হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ঈদের দিন তো পুরি তৈরি করে নিয়েছি। এখানে পুডিং, এখানে রেজালা টুকরা নিয়েছি, এখানে ইচা মাছের কারি, এখানে ভেজিটেবল নিয়েছি, এখানে পায়েস নিয়েছি, ক্ষীর ক্ষীর নিয়েছি। তো আর এইসবের জন্য খাওয়ার জন্য স্পেশাল লাগে পরোটা, পরোটা নিয়ে নিয়েছি। কেমন হয়েছে বলবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।